আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আছি আলহামদুলিল্লাহ। তো বাদামগুলি কেটে নিচ্ছি, তো এগুলি এখন টপ আপ করে রাখবো প্যাকেটে, বক্সগুলি সব খালি। তো বাদাম কিনে নিয়ে আস আসলাম, তারপর হইতেছে ওটস, আরও টুকিটাকি খাবার টাবার, মানে বক্স যে যেখানে খাবারগুলি রাখি এই সিরিয়ালের বক্সগুলি খালি। তো সে খাবারগুলি শেষ হয়ে গেছে, বাদাম টাদাম শেষ হয়ে গেছে। তো আমি মেয়েকে স্কুলে দিয়ে টেস্কোর থেকে খাবার ইয়ে কিনে নিয়ে আসলাম, বাদাম নিয়ে আসলাম। তো এখন এটা বক্সে রাখবো। আর এখনও নাস্তা করি নাই সকালে, তো নাস্তা করব আমরা। তো নাস্তা করার জন্য ওটস দিয়ে কী কী ফ্রুটস দিয়ে আমরা খাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এই নাটটা যা মজা, এটা একটু স্পাইসি, মেয়ে খুবই ভালোবাসে আমার মেয়ে, আমিও খেতে খুব পছন্দ করি। এখানে প্রত্যেকটা বাদামই অনেক মজার। তো আমি বাংলাদেশে পাঠান পাঠাইছিলাম এই এই বাদামটা। তো বাদামগুলি অনেক মজার, এটা ঝালের ঝালটা ওইটা একটু স্পাইসি টাইপের, এটা একটু বেশি মজা লাগে, খুব বেশি মানে ঝাল না, হালকা হালকা ঝাল, খুব মজা। তো আমি দুইটা মিক্স আপ করে রাখলাম। যদি খুব বেশি ঝাল হইতো তাহলে হয়তো বা দুইটা মিক্স আপ করতাম না। এখন যেহেতু এটা মিডিয়াম ঝাল, মানহা খেতে পারে, তো এই জন্য আমি দুইটা মিক্স করে রেখে দিলাম। এখনও নাস্তা করি নাই সকালবেলা আমাদের এখানে, তো এখন নাস্তা করব আমরা। তো বাদামগুলি রেখে বক্সটা রেখে আমি এখন মানহার বাবাকে বললাম যে আমাদের জন্য একটু নাস্তা বানাও, বলতে একটু দুধটা গরম করবে আর এই সবগুলি যা যা দেয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা শর্টকাট করে একটু সকালে নাস্তা বানাই নিই, সেটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর হচ্ছে আজকে গুড়ের চা বানাবো। গুড় দিয়ে চা খেতে কিন্তু অসম্ভব মজা। চা লাভার যারা তারা অবশ্যই আজকে ভিডিওটা দেখতে ভুলবেন না, কারণ আমি আজকে খুব মজার একটা চা বানাবো। আর আমি যেহেতু মজা করে চাটা খাবো তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো প্রথমে গরম পানিতে আমি তেজপাতা দুইটা এলাচি দিয়ে দিলাম। তো এটা একটু ফুটার জন্য অপেক্ষা করব, যাতে একটু পানির সাথে একটু ফ্লেভারটা ভালো মতো মিশে। তারপর আমি গুড়টা দিয়ে দিব। আমি একটা বাঙালি শপের থেকে গুড়টা কিনে নিয়ে আসছি, এই যে এই গুড়টা। তো এটা এটা কিন্তু আমার আব্বা খেতে খুবই পছন্দ করে এই গুড়টা। তো আমি দেখতাম আগে উনি দেশ থেকে সব সময় দেখতাম আনতো, মানে উনি খুবই পছন্দ করে এই গুড়টা খেতে। তা আমার কাছে ভালো লাগে, তা আমি একটু আজকে নিয়ে আসলাম চা দিয়ে খাবো বলে। একটু মাঝে মধ্যে মন চাইলে একটু পিঠাও বানাইতে চাইলে এটা সাথে অ্যাড করে বানাইলে কিন্তু খেতে ভালো লাগে।
এই গুড়ের চাটা আমি ম্যাক্সিমাম সময় একটু শীতের সময় করি, তবে আজকে খেতে ইচ্ছে করলো তাই বানাইলাম আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এখন মানহার জন্য ওর ওইটা বিক্সটাও আমি খুলে নিচ্ছি, বক্সে রেখে দিব। এখান থেকে দেখা যায় একটা বিস্কিট টাইপের যদি দুধের সাথে অ্যাড করে মানহাকে দিয়ে দেই, একটু সাথে বানানা অ্যাড করে দিই, একটু হানি দেই, তাহলে কিন্তু ও খুব মজা করে খেয়ে নিতে পারে। আর আমাদের জন্য ওটস নিয়ে আসছিলাম, তো এইটা এখন আমি বক্সে ঢেলে রাখতেছি। তো ভাবলাম বক্সে ঢেলে রাখবো, তো খোলার পরে দেখলাম এটা একটা একটা করে আলাদা আলাদা করে প্যাকেট করা। তো মনে হলো যে আর তো আমার বক্সে রাখার কোনো দরকার নাই, আমরা এখন দুইটা প্যাকেট কেটে নিব, আবার দেখা যাবে যখন খাবো তখন আমরা খুলে নিব, কারণ এটা একসাথে রাখা ছিল না। তার নিয়ে আসলাম ব্লুবেরি, স্ট্রবেরি, অ্যাভোকাডো, বানানা, এগুলি নিয়ে আসছিলাম, হানি নিয়ে আসছিলাম। তো আজকে এই ওটস এটা খাওয়ার জন্য একটু সুন্দর করে একটু বানাবো, খাবো, খুবই মজার একটা হেলদি ব্রেকফাস্ট। আপনাদের সাথেও দেখাই ফেলি কি কি দিচ্ছে এখানে। তো এখন দুই প্যাকেট ওটস কিন্তু দুধের সাথে, ঠান্ডাও দুধের সাথে কিন্তু দিয়ে দিলাম। তারপর মাইক্রোওয়েভে টু মিনিটের মতন গরম হওয়ার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি চা পাতাটাও দেখলেন, আমার যখন গুড়টা মিক্স আপ হয়ে গেছে আমি তিনটা চা পাতাও দিয়ে দিচ্ছি। একটু গরম হলে বলকটা আসলে তারপর আমি নামাই ফেলবো। রেডিমেড পিঠা কিনে নিয়ে আসছিলাম, তো সেই পিঠাটা একটু হালকা করে গরম করে নিচ্ছি। তো পিঠাটা কিন্তু অসম্ভব মজা ছিল, গতকালকে আমি খেয়েছি, আমার কাছে ভালো লাগছে। নর্মালি ফ্রোজেন জিনিস কিন্তু এতটা মজা হয় না, বাট আমি এটার মধ্যে একটু হালকা গরম করে ফ্রাই প্যানে গরম করার পরে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছে। তো এই ওটসটা বানাইতে বানাইতে যেটা ভাবলাম, আমার বাবার যেহেতু মুখের মধ্যে এখন একটু ঘা টাইপের হয়ে গেছে, সে কোনো ঝাল কিছুই খেতে পারে না, কারণ মুখে যদি কোনো কিছু টেস্ট না থাকে তখন কিন্তু মানুষ আর কোনো কিছু খেতে ভালো লাগে না। তো আমি ওটসটা বানানোর সময় চিন্তা করলাম যে তা উনি যেহেতু ওনার বয়স হয়ে গেছে, প্লাস ওনার মুখের অবস্থাও খুব খারাপ, ওনাকে যদি এইভাবে করে যে কোনো ফ্রুটস সাথে দিয়ে যদি এইভাবে একটু দুধ গরম করে দেয়া হয় ওটস, উনি কিন্তু জিনিসটা খুব মজা করে খেয়ে নিতে পারবে। আর ওনার এটা খুবই স্বাস্থ্য সম্পূর্ণ একটা খাবার, এটা আসলে যে কোনো মানুষই খেয়ে, যে কোনো বয়সে সবার জন্যই এটা উপকার, ছোট বড় সবাই খেতে খাওয়া মানে খেতে পারবে। তো এই জন্য এটা বানাইতে বানাইতে এটাই চিন্তা করতেছিলাম। আর একটু সাথে হানি দিয়ে দিলাম টেস্টের জন্য। তো এইভাবে করে যদি দিতাম হয়তো বা বাবা সামনে থাকলে উনি কিন্তু খুব মজা করে খেয়ে নিতে পারতো, কারণ ওনার মুখে এখন যে অবস্থা সেই অবস্থা থেকে তো ঝাল কোনো কিছু উনি খেতে পারে না। যত সফট টাইপের খাবার ওনার কিন্তু সেটাই খেতেই ওনার ভালো লাগে, কারণ মুখে তো কোনো কিছু স্বাদ পায় না বর্তমানে ওনার যে অবস্থা। এখন গুঁড়ো দুধ দিয়ে আমি শুধু চাটাকে বলক তোলার পরে কিন্তু আমি ঢেলে দিচ্ছি, আমি কিন্তু দুধটা চায়ের সাথে অ্যাড করি নাই, আমি কাপে দুধটা নিয়ে তারপর আমি চাটা ঢেলে এখন নেড়ে নিচ্ছি।
চাটা অনেক বেশি মজা হয়েছে সত্যিকার বলতে, যেটা এইভাবে গুড়ের চা যারা খাইছেন তারা কিন্তু সবাই জানেন যে কতটাই মজা হয় এইভাবে চা বানাই খাইলে। তো সবসময় তো আর এইভাবে চা খাওয়া হয় না, রেগুলারভাবে এইভাবে কখনোই চা বানাই না। আমি চা দেখা যায় ম্যাক্সিমাম সময় একটু পানিটা গরম করে হালকা দুধ দিয়ে আমি একটা পাতি দিয়ে কিন্তু চাটা শর্টকাট করে বানাই নিই। আজকে একটু খুব মজা করে সময় নিয়ে চাটা বানাই বানাইতে ইচ্ছা করলো, খাবো বলে, তো সেইভাবেই আজকে বানাইলাম। আর এই তো আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমরা এখন খাবো আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। এই তো এখানে দেখতে পাচ্ছেন পিঠা, রেডিমেড পিঠা, এটা কিন্তু আমার বানানো পিঠা না, রেডিমেড পিঠা, শুধু গরম করে নিচ্ছি। আর সাথে গুড়ের চা আর হচ্ছে হেলদি একটা সব রকমের মিক্স আপ ফ্রুটস দিয়ে ওটস। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।